আসসালামু আলাইকুম সম্মানিত বৃক্ষপ্রেমী সকলকে New Agro নার্সারিতে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন মাত্র 1 ফিট হাইটের একটি শরীফা গাছে দেখুন কতটা দারুণ ফল সেট হয়েছে এই গাছটাতেই। এই যে পাশে ফল, এ পাশে ফল, দেখুন খুবই দারুণ। আর এগুলো কলম করে রেডি করা এবং অরিজিনাল জাত, আর যার ফলেই এই রেজাল্ট। তো আমাদের New Agro নার্সারিতে পর্যাপ্ত পরিমাণে সকল ভ্যারাইটির শরীফা গাছের চারা গাছ রয়েছে। আমাদের কাছে রয়েছে বালানগর শরীফা, আমাদের কাছে রয়েছে থাই শরীফা, লাল শরীফা সহ সকল প্রকার শরীফা গাছের চারা। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা যে জাতের শরীফা গাছের চারাই নিতে চান তারা সরাসরি আমাদের New Agro নার্সারি ভিজিট করে নিতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এই গাছগুলোতেও কিন্তু মাশাআল্লাহ খুবই দারুণ ফুল হচ্ছে। এই যে দেখুন যে ফুল হয়েছে এবং এগুলো থেকে আবার ফল সেট হয়ে যাবে। এই যে দেখুন ছোট গাছ, এই ছোট গাছগুলোতেই কিন্তু ফল সেট হচ্ছে। এগুলো একেবারে রেডি চারা, আপনার বসতবাড়ির আঙিনায় অথবা ছাদ বাগানে রোপণের জন্য খুবই উপযুক্ত এই গাছগুলো। তো আপনি নিয়ে এগুলো জাস্ট আপনার সরাসরি ছাদ বাগানে জিও ব্যাগ সেট আপে রাখতে পারেন, অথবা যারা বসতবাড়ির আঙিনায় রোপণ করতে চান তারাও খুব সুন্দরভাবে এগুলো যদি আপনার বসতবাড়ির আঙিনায় প্লেস করে দেন সেক্ষেত্রেও খুব ভালো ফল হবে। তো সম্মানিত ভিউয়ার্স, এই রেডি চারাগুলো আপনারা নিতে সরাসরি আমাদের New Agro নার্সারি ভিজিট করে নিতে পারবেন, অথবা যারা দূর দূরান্ত থেকে নিতে চান তারা আমাদের New Agro ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজের মেসেজ অপশনে গিয়ে মেসেজ করলে অথবা স্ক্রিনে দেখানো ওই নাম্বারে সরাসরি কল করলে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিসে সুলভ মূল্যে এই চারাগুলো পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। তো সম্মানিত ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।